আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব লম্বা একটা বিরতির পরে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে কথা বলবো উজবেকিস্তান নিয়ে। উজবেকিস্তানে বর্তমানে যারা আছে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে আপনার নক করেছেন, ফোন করেছেন সরাসরি, ও তাদের ভাষ্য অনুযায়ী আজকের ভিডিওটা ক্রিয়েট করা। তো উজবেকিস্তানে চাকরির ব্যাপারে আজকে কথা বলবো। উজবেকিস্তানে কারা আসে? উজবেকিস্তানে আসলে সরাসরি খোলাখুলি বলি, উজবেকিস্তানে তারাই আসে যারা আপনার উজবেকিস্তান থেকে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে আসে। বাট উজবেকিস্তানে যারা কাজের উদ্দেশ্যে আসে তাদেরকে আমি ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আপনারা কেন উজবেকিস্তানে আসবেন। কাজের উদ্দেশ্যে হলে কেন উজবেকিস্তানে আসবেন? কাজের উদ্দেশ্য হলে আপনাদের জন্য ভাই উজবেকিস্তান না, কারণ উজবেকিস্তান সেন্ট্রাল এশিয়ার এমন একটা কান্ট্রি, খুবই গরিব একটা কান্ট্রি। গরিব কান্ট্রি বলতে আপনার ইকোনমিক খুবই ডাউন একটা কান্ট্রি। এখানে উজবেকিরাই $300 বেতনে জব করে। আর এই কথাগুলো আমি পূর্বেও বলেছিলাম এবং আমাকে ওইখানে কমেন্টও করেছিল একজন যে আমি তো উজবেকিস্তানে জব করতেছি, আপনি কেন বাকিদেরকে মানা করতেছেন উজবেকিস্তান আসতে? তো সেই লোকটাকে কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, ভাই আপনার মতো তো সবাই আর কি বলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা ওয়েল এডুকেটেড না, যারা আপনার এসে বিদেশ থেকে বা বাংলাদেশ থেকে স্কিল করে তারপরে বিদেশে আসে। বিদেশে আসে কারা? যারা ম্যাক্সিমাম আপনার লেবার ক্যাটাগরি থাকে তারাই কিন্তু বিদেশে আসে। সো উজবেকিস্তানে বর্তমানে যেই অবস্থাটা চলতেছে, আপনার প্রচুর পরিমাণ বাংলাদেশি বর্তমানে উজবেকিস্তানে আছে এবং এদের মানে ম্যাক্সিমামদের অবস্থাই খুব দুরবস্থা আপনার। কারণ এখানে কোনো জব নেই আপনার, উজবেকিস্তানে কোনো জব নেই। কিরগিজস্তানে তাও কিছুটা আপনি যদি গার্মেন্টস ওয়ার্ক বা অন্যান্য কোনো কাজ টাজ জানেন বা একটু এদিক ওদিক হলে আপনি একটু লেবারি টাইপের কাজ টাজ করতে পারবেন। বাট কিরগিজস্তানের অবস্থা খুবই শোচনীয়, উজবেকিস্তানের অবস্থা খুবই শোচনীয়। এখানে উজবেকিস্তানে কোনো কাজ নেই আপনার। উজবেকিরাই $300 বেতনে জব করে। আমি পূর্বের ভিডিওতে আপনি এই কথাটা বলেছিলাম। এই কথাটা যারা বিশ্বাস করতে চান না তারা আমি বলবো যে উজবেকিস্তানে যারা আছে বর্তমানে এদের সাথে একটু যোগাযোগ করেন যে উজবেকিস্তানের বর্তমানে কি অবস্থা চলতেছে, আমরা কাজের ভিসায় আসতে চাচ্ছি, কাজের ভিসায় আমরা উজবেকিস্তানে আসব, আমরা কি উজবেকিস্তান আসাটা ঠিক হবে কিনা, যারা এখানে আছে তাদেরকে জিজ্ঞেস করেন। বাংলাদেশ থেকে এজেন্সি নামক দালালরা আপনার জুতার factory, chocolate factory, juice factory, food packaging, fruit packaging এসব বলে আপনার লোকগুলোকে ধরে ধরে 3 থেকে 5 লক্ষ টাকার ভিতরে আপনার পাঠিয়ে দিচ্ছে উজবেকিস্তানের মতো দেশে। বাট উজবেকিস্তানে এইসব ধরনের কোনো কাজ বা জব আপনার নেই, এটা মানে একেবারে লিখিত গ্যারান্টেড আপনার। হ্যাঁ, যদি আপনি করতে পারেন কিছুটা হয়তোবা যেটা আপনি করতে পারেন কনস্ট্রাকশন কাজ, তাও এটা হয়তোবা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনি করতে পারবেন যতক্ষণ শীত না আসে। আর এই চাকরিটা নিতে হলে আপনাকে মিনিমাম $200 ঘুষ দিতে হবে, যেটা আমি কথা বলে সেখানে জানতে পেরেছি একটা কনস্ট্রাকশন জবের জন্য $200 ঘুষ চার্জ করছে। তো আমি আপনাদেরকে বলবো বাংলাদেশ থেকে যারা উজবেকিস্তান আসতে চাচ্ছেন ভাই দয়া করে কন্টেন্টটা দেখবেন, দেখার পরে বুঝবেন, চিন্তা ভাবনা করবেন, তারপরে একটা ডিসিশন নেবেন। উজবেকিস্তানে কখনোই কাজের ভিসায় আসার চেষ্টা করবেন না। উজবেকিস্তান যারা কাজের বিষয়ে আসতে চান তাদের জন্য উজবেকিস্তান নয়, বিশেষ করে লেবার কাজ না জানা লোক আপনারা উজবেকিস্তান আসবেন না। উজবেকিস্তান আসলে আপনার কপালে বিপদ ছাড়া আর কিছুই না, আর আপনি শুধু শুধু টাকাগুলো খোয়াতে পারবেন। আর বাংলাদেশের দালালগুলো কি বলবো, এগুলো তো লোকগুলোকে ধরে ধরে মানে ইউরোপ পাঠিয়ে দিচ্ছে, আপনার মূলত একটা বুঝিয়ে দিচ্ছে যে এটা ইউরোপের একটা কান্ট্রি। অনেকে তো এসে বলছে যে ভাই উজবেকিস্তান নাকি ইউরোপের কান্ট্রি। তার পূর্বে আপনার আমি একটা কন্টেন্ট শেয়ার করেছিলাম, তারা বলতেছে যে ইউরোপের সবচেয়ে কাছের কান্ট্রি নাকি উজবেকিস্তান। মানে আসলে ব্লা ব্লা আরও কী বলবো, আপনার মানুষকে যেভাবে বোকা বানানো যায়। সো উজবেকিস্তান আসার আগে ভাই 1000 বার চিন্তা করে তারপর আসবেন। আমি বলবো যে কাজের ভিসা উজবেকিস্তান আপনাদের না আসাটাই বেটার। আপনার টাকাগুলো যদি খোয়াতে না চান, নিজের ঋণ করে হোক বা যেভাবে হোক টাকাগুলো সঞ্চয় করে আপনি বিদেশে আসতে চাচ্ছেন ভালো একটা কর্মসংস্থান আশায়, আমি বলবো যে উজবেকিস্তান কখনোই কাজের বিষয়ে আসবেন না। অনুরোধ করে বারবার একটা কথাই বলছি। তো উজবেকিস্তান নিয়ে আমি দ্বিতীয় আর একটি পর্ব আপনাদের সামনে তুলে ধরবো, কারণ একটা ভিডিওতে আপনার সব তথ্য তুলে ধরা যায় না এবং খুব লম্বা হয়ে যায় ভিডিও। দ্বিতীয় আরেকটা ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ উজবেকিস্তান নিয়ে আরও তথ্য তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।